এখন নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম, নামাজ পড়ে আবার বাসায় যাব। আর এখানে যে মাংস কাটাকাটি শুরু হয়ে গেছে, এখানে মাংস কাট। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে সকালে ঘুম থেকে উঠেছি, উঠে আমাদের এখানে সকাল সাড়ে সাতটায় ঈদের নামাজ, তাই ঈদের নামাজ পড়তে যাচ্ছি। দেখতে পাচ্ছেন গ্রামের খোলা মাঠে ঈদের নামাজ পড়তে যাচ্ছি। ও অসম্ভব সুন্দর ধরনের আম ধরে আছে দেখেন গাছে, বেশ ভালো লাগছে দেখতে। চারিদিকে সবুজ। দুদিন আগে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড গরম, গতকালকে আর আজকে গরম পড়েছে। দেখতে পাচ্ছেন এই রাস্তাটা একটা সময় কিন্তু অনেক চওড়া ছিল। আর এই যে নতুন একটা বাড়ি দেখতে পাচ্ছি, দেখেন এই যে খেজুর গাছ, বাহ, প্রকৃতির অসম্ভব সুন্দর কিন্তু এই দৃশ্যগুলো দেখা যায় গ্রামে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ, প্রচুর গাছ এবং কাঁঠালের গাছ অনেক দেখতে পাচ্ছি এখানে, প্রচুর কাঁঠাল ধরে যাচ্ছে গাছে। এখানে ছোট্ট একটা খেজুরের গাছ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর আপনার দেশীয় খেজুর যেটা সেটা গাছে ধরে আছে। এগুলো হচ্ছে খড়, যেটা ধান মাড়াইয়ের পরে হচ্ছে আপনার খড় শুকাইতে দিছে আর কি, দেখছেন। আর এই যে ঈদের কাছাকাছি চলে আসছি, ঈদগাহ মাঠের কাছাকাছি। আশেপাশে নতুন বাড়িঘর হয়েছে আর কি, গত দশ বছরের মধ্যে এখানে নতুন বাড়িঘর হয়েছে। এগুলো যেসব বাড়ি দেখা যাচ্ছে সব নতুন। আর ডানে বামে রাস্তার দুপাশেই আপনার ছোট বাচ্চাদের জন্য অনেক খেলনা পসরা নিয়ে বসেছে অনেক দোকানদার, যেগুলো স্মৃতিচারণ করতে গেলে কি বলবো আর ভাষায় প্রকাশ করতে পারবো না। এক সময় ছোটোবেলায় বাবার হাত ধরে ধরে নামাজ যখন যেতাম তখন নামাজ পড়ে এসে এইসব খাবার নিতাম, চকলেট নিতাম, বাসি নিতাম, ঠিক আছে। আসলে এগুলো খুব মেমোরেবল। আমরা চলে আসছি ঈদগাহ মাঠে। ছোট্ট একটা এই যে রাস্তা, এটা আগে আপনার কাদামাটির রাস্তা ছিল, এখন ইট বিছানো হয়েছে, যার কারণে বৃষ্টি হলেও তেমন কোনো সমস্যা হয় না। আর পাশে একটা ছোট্ট একটা, এটা হচ্ছে আপনার মানে কালভার্ট বলা চলে আর কি। দেখেন একটা নালা বয়ে গেছে। আর দেখতে পাচ্ছি এটা হচ্ছে ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠে নামাজ পড়াচ্ছে আমারই এক মামাতো ভাই, উনি হাফেজ, মাশাআল্লাহ অনেক ভালো বক্তা, বিভিন্ন জায়গায় উনি ওয়াজ করে বেড়ায়। এখন নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম, নামাজ পড়ে আবার বাসায় যাব। দেখছেন প্রচুর মানুষের সমাগম হয়েছে মাশাআল্লাহ। এটা ঈদের নামাজ হচ্ছে, ঈদের নামাজের জন্য সকলে দাঁড়ায় প্রস্তুতি নিচ্ছি এবং ইমাম সাহেব কীভাবে নামাজ পড়তে হবে সে নিয়মটা বলে দিচ্ছে। এই যে সকলে দাঁড়িয়ে গেলাম। আর প্রচণ্ড গরম ছিল, শামিয়ানাতে বাইরে বাতাস পাচ্ছিলাম না। আর এখন নামাজ শেষ, নামাজ শেষ হওয়ার পরে দেখেন সবাই যাচ্ছে। যেহেতু রাস্তাটা অনেক ন্যারো, যার কারণে আমি একটু পরে বের হচ্ছি, কারণ ভিড়ের মধ্যে বের হতে চাচ্ছি না। এখানে দেখেন সকলে ধীরে ধীরে নামাজ শেষ করে বের হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু এটা কুরবানির ঈদ, পশু জবাইয়ের একটা বিষয় থাকে, সেজন্য সকালে সাড়ে সাতটায় নামাজ দেওয়া হয়েছে। যদিও নামাজের দশ মিনিট লেট হয়ে গেছে।
সবাই আসলে আসার কারণে আর উনি একটা বক্তৃতা দিচ্ছিলেন, যার কারণে আর কি দেরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে সবাই উপরে উঠছে। এটা একটা আমার কি বলবো, এই জায়গাটাকে আমি অনেক বেশি মিস করি। একটা সময় এখানে আমরা মানে ছোটোবেলায় প্রচুর আড্ডা দিতাম এবং বর্ষার সময় এখানে প্রচুর মাছ মারতাম আমরা। যাই হোক, সেসব দিনের কথা। এখন এই যে সবাই যাচ্ছে যার যার মতো করে, নিজের আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের হয়তো কবর জিয়ারত করবেন। তো এখন ধীরে ধীরে আমিও যাচ্ছি বাসার দিকে। এখান থেকে বাসা আমার খুবই কাছে। বাসা থেকে রেস্ট করে বের হলাম আমার মেয়েকে নিয়ে। এটা একটা হাট, হাটের ভিতরে গরু জবাই হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক পুরানো এবং ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের হাট, ঠিক আছে। আর যে গাছগুলো দেখতে পাচ্ছেন অনেক পুরানো, প্রায় একশো বছরের অধিক এরকম আর কি। অনেক বড় বড় গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বট গাছ। আর এখানে যে মাংস কাটাকাটি শুরু হয়ে গেছে, এখানে মাংস কাটছে, বেশ চমৎকার।